হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আমাদের একটা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করা হয়েছে বর্ধমানেরই ইন্দ্রকাননে বাড়িতে, একজন আমাদের ওল্ড কাস্টমারের বাড়িতে। তো সেটাই তোমাদের কাছে আজকে তুলে ধরেছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা একটা কাস্টমারের চাহিদা ছিল, এটা ওনার একটা মেয়ের মানে পার্সোনাল ঘর ছিল। তো উনি চেয়েছিলেন যে পুরো দেয়ালটাই দেয়াল আলমারির সমেত তার কম্পিউটার টেবিল সমেত করে দিতে। তো সেটাই আমরা করে দিয়েছি। তো তোমরা দেখো কীরকম লাগছে। আর এটাতে লাইটিংও করা রয়েছে, তলার দিকটা দেখতে পাচ্ছ লাইটিং করা রয়েছে। আর এখানে যেই ইন্টেরিয়র কাজটা করা হয়েছে এটা দামি প্লাইউড আর সানমাইকার ওপর করা রয়েছে। তোমাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য যে তো আমরা ইন্টেরিয়র ডিজাইনেরও কাজ করে থাকি। তো তোমাদের যদি কারো চাহিদা থাকে ইন্টেরিয়র ডিজাইনের কাজ করানোর, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বার দেওয়া আছে। আর এখানে ওপরে কাজগুলো দেখো, পুরোটাই আমাদের দোকান থেকেই করা হয়েছে, আমাদের কাকুরা করেছেন। আর এখানে কাস্টমারের চাহিদা ছিল যে কম্পিউটারের টেবিল, আর ওনার মেয়ে যেহেতু এই রুমটাতে পড়াশোনা করেন, তো বলেছিল সমস্তটাই যেন একটার মধ্যেই যেন সব কিছু চলে আসে, তো সেইভাবেই আমরা করে দিয়েছি। এখানে বই রাখারও জায়গা করা রয়েছে, কম্পিউটারের টেবিল থেকে প্রিন্টার থেকে সমস্তটাই করা রয়েছে। তো তোমরা যেরকম চাইবে আমরা সেই মতনই কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কাজ করে দিই। আর এগুলো তো পার্ট পার্ট করে আমাদের খাপ করা রয়েছে, আমার বড় ভিডিওটা ছাড়া রয়েছে, তো ভেতরগুলোও খুলে দেখানো রয়েছে। সেই বড় ভিডিওটাতে গিয়ে তোমরা দেখে নিতে পারো কিভাবে আমরা কাজগুলো করেছি। আর এইখানেও দেখো অনেকগুলো সেলফ করা রয়েছে, ভেতর দিকেও অনেক জায়গা রয়েছে সমস্ত কিছু রাখার জন্য। আর এখানে একটা প্রিন্টার করা রয়েছে, আর এই জায়গাটাতে নিচের দিকেও খাপ করা রয়েছে। তো তোমরা এই ধরনের কাজগুলো আমাদের সাথে করে নিতে পারো। আমরা সমস্ত ইন্টেরিয়র কাজই করে থাকি, দেয়াল আলমারি থেকে শুরু করে kitchen cabinet, TV cabinet, all ডেকোরেশনের কাজ করে থাকি। তারপর দেয়ালের ওপরের দিকে সানসেটের যে কাজগুলো হয় সেগুলো আমরা করে থাকি। তো এই কাজটা কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার দুটো প্রোফাইল আছে, বর্ণালী কুণ্ডু, বনি কুণ্ডু হচ্ছে ফেসবুকের প্রোফাইল, তোমরা ফলো করে রাখতে পারো। শুধু ইন্টেরিয়র ডিজাইন না, আমরা এমনি প্রোডাক্টসও সেল করি, খাট থেকে শুরু করে all dining table, dressing table, সমস্ত কিছুই অ্যাভেলেবেল তোমরা আমাদের দোকানে পেয়ে যাবে। এবং আমরা অল ওয়েস্ট বেঙ্গলই ডেলিভারি দিয়ে থাকি। Thank you so much.